This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. যারা একটা দুর্ভাগ্যজনক মৃত্যুর ঘটনা নিয়ে রাজনীতি করতে নেবেছেন আর মানুষকে বলছেন দুর্গা পুজোর অনুদান নেবেন না বা সরকারি প্রকল্পের সুবিধা নেবেন না তারা নিজেদের সরকারি চাকরির বেতনটা ছাড়বেন তো সরকারের দেওয়া পুজোর বোনাস তা ছাড়বেন তো এদিন মহিলা তৃণমূলের মঞ্চে এসে প্রশ্ন তুললেন উত্তরপাড়ার বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক যারা কর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন তাদের উদ্দেশ্যে ছুড়ে দিলেন করা প্রশ্ন

বিশ্বাস করুন আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি আমার বাড়িতেও স্ত্রী আছেন মা আছেন দিদি আছেন বোন আছেন তারা সবাই যতটুকু এতটুকু মানুষের চানা এবং মানুষ রক্ত বইছে তাতে আমি সর্বান্ত করানো চাই যে দোষী মানে সাংঘাতিকতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরুখী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা ধর্ষণ তো দূরের কথা এটা চিন্তা করলেও যাতে তাদের হাত পাকে পেরে চাইছে যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে কলকাতা পুলিশের তদন্তভার থেকে এটাকে সিবিআইয়ের তদন্তভারে দিতে হবে সিবিআই এর হাতে কেসটা তুলে দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু দু সেকেন্ড তো সময় নেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি মনে শাস্তি দোষী শাস্তির জন্য যে কোনো এক্সটেন্ড অব্দি যাওয়া দরকার সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ড ওভার করেছেন এখন সেটা বিচারাধীন এবং ভারতে সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভেন করছে এর থেকে বড় আর কিছু হতে পারে এখন আন্দোলনের অভিমুখটা কী ছিল যে বা আছে যে দোষী শাস্তি চাই অতি সত্তর এবং দৃষ্টান্ত কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটাকে অন্যদিকে ও তার অভিমুখ পাল্টাতে যায় তাহলে বন্ধ সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি রাজ্য সরকারের নাম নাম্বার ওয়ান নাম্বার টু সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আঠেরো দিন হয়ে বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে প্রশ্নটা হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হাতে কেসটা না তুলে দিতেন বা বলতেন যে সিবিআই কেসটা না করুন এটা যদি না বলতেন তাহলে কী হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায় ভদতপুষ্ট কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধারিত করছে সেটা হয়নি সিবিআই হাতে তদন্ত সর্বোচ্চ আদালত ইন্টারভেল করছে তাতেও মিছিলের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এটা কি কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে না আচ্ছা এই নবান্ন চলো বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবে বলুন মানে আমি আমার প্রশ্ন বলছি রাজনীতিটা বেশি হচ্ছে একদম নবান্ন চলে আচ্ছা নবান্ন থেকে কী বেরোবে নবান্ন থেকে কি কি দোষী শাস্তি বেরোবে অর্ডার হবে হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষী অতি সত্তর শাস্তি হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি সিজিও দিতে হচ্ছে না মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রশ্ন আচ্ছা সিজিও দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তখন তো একদম সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশ বার ভাবেন এটা কি বসে আন্দোলনের নাম করে ডাক্তারেরা করছে আচ্ছা আমি একটা কথা বলবেন সবাই তো বলে ডাক্তার মানে ভগবান সাধারণ গ্রাম থেকে আসা মানুষ অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে আপনারা আন্দোলন করুন আপনারা শখ করুন আপনারা শাস্তি চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কী অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কী অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দরবার ভাবনা ছিল দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস তোনাস যে তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে মানে আমি এমনি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের ফেটারি এই চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবে না বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো ফার্ম গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দেবেন এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয় শুধু আর জি সরকারি সেটা নেবেন তো যারা বলছেন এই আমাদের নিজেক চারিদিক থেকে তারা যারা সরকারি কোন পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো ফার্ম গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয় শুধু আর কর নয় শুধু মেডিকেল কলেজ নয় সারা ভারতবর্ষের কোনায় কোনায় সমস্ত ধর্ষকদের ফাঁসি হোক এটা আইন আন্দোলনের প্রথম স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস কিন্তু তারপরেই মিছিল থেকে দেখা গেল স্লোগান উঠলো মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই এই স্লোগান তাহলে এটাকে নিয়ে কি বলবেন তাহলে আমি আপনাকে করি যে যারা এই স্লোগানটা দিচ্ছে তারা কি চান দোষী শাস্তি চান না মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চান মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করলেই পরের দিন ওনার দোষীদের শাস্তি হয়ে যাবে তো এটা কি অনুভব ঘোরানোর চেষ্টা নয় আমরা কি চাইছি দোষী দৃষ্টান্তমূলক শাস্তি তো এখানে নবান্নে গিয়ে কি সেই শাস্তি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দোষটা মানে কেন কেন তার পদত্যাগ করলে কি দোষীর শাস্তি হবে মানে যে বাবা মা সন্তানরা রয়েছেন তার তার কি হবে তার সে কি সেই শাস্তি মানে সে কি আত্মপুষ্টি পাবে যে আমার বিচার হলো শাস্তি হলো সেটা পাবে আজকে মহিলা তৃণমূল কংগ্রেস তারাও যারা বসে ধর্মা দিচ্ছেন তারাও তো কারণ মা কারো বোন কারো দিদি কারুর স্ত্রী ছাত্র সমাজের নামে যে নবান্ন অভিযান সেখানে দেখা গেল রাজ্যের পুলিশ বহু পুলিশ আহত হলে একজন পুলিশের প্রায় দৃষ্টিশক্তি হারালো এটা কিনে কিভাবে দেখছেন যে যে ছাত্ররা গেছিলেন তাদেরও ধরুন বাবা রাস্ত পুলিশের চাকরি করে আচ্ছা আপনার বাবা যদি এক বের রক্তাক অবস্থায় চড়তে হারিয়ে বাড়ি করতে আপনি কি বলতে তারা সরকারি চাকরি করেন কিন্তু তারাও মানুষ তারাও বাবা তারুর ভাই কারুর স্বামী আমরা আন্দোলন চাইছি দোষীর শাস্তি চাইছি রক্ত চাইছি